আজ মহামান্য সুপ্রিম কোর্টের নির্দেশে 25,753 জন শিক্ষক শিক্ষিকার chakri batil হলো, যার পরে কান্নায় ভেঙে পড়েছে ওই সমস্ত শিক্ষক শিক্ষিকারা। আর এই শিক্ষক শিক্ষিকাদের চোখের জলের জন্য অন্যতম প্রধান দায়ী রাজ্য সরকার এবং স্কুল সার্ভিস কমিশন, যারা টাকার বিনিময়ে যোগ্যদের চাকরি অযোগ্যদের কাছে বিক্রি করে দিয়ে আজ কেউ কোটিপতি আর কেউ জেলের ভাত খাচ্ছেন। কিন্তু আমাদের মুখ্যমন্ত্রী, যার আমলে এত বড় একটা দুর্নীতি হলো, তার বিন্দুমাত্র অনুশোচনা নেই এই ঘটনায়। আজ কী সুন্দর রসিকতার সহিত নবান্ন থেকে প্রেস মিট করলেন, দেখুন।
যে 3 মাস যখন কোর্ট টাইম দিয়েছে, 3 মাসের মধ্যেই প্রসেস করে কোর্টের ভার্ডিক্ট মেনেই যে 25,000কে বাতিল করা হয়েছে তাদের, এবং সেই সময় যারা অ্যাপ্লাই করেছিল, এটা 2016-র কেস সম্ভবত, সেটা এসএসসিটা ভালো বুঝবে, it's autonomous organisation, তাদের মতো করে করবে এটা। এবং আমরা চাই এটা তাড়াতাড়ি হয়ে যাক, কারণ এদের ভবিষ্যৎ যেন হেলদোলের মধ্যে হিন্দোলে দোলা না খায়। এই কেসগুলো হৃদয় দিয়ে দোলা দিয়ে আজকে আমি এসছি পেশ করতে, আমরা পুরো যৌথ পরিবার হিসেবে সবাই মিলে মানবিকভাবে তাদের পাশে দাঁড়াতে এসছি। মানুষ যখন বিপদে পড়ে তার মনে হৃদয়ে অনেক ব্যথা হয়, কারো বুকে ব্যথা হয়, কারো মনে ব্যথা হয়, কারো হৃদয়ে ব্যথা হয়। 25,000 মানে 25,000 ধরবেন না, এক একটা জয়েন্ট ফ্যামিলিতে যদি 10 জন করেও ধরেন, কয়েক লাখ পরিবারের, কয়েক পরিবারের কয়েক লাখ মানুষ এতে ইনভলভ আছে।
তবে চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা কিন্তু ঠিকই বুঝতে পেরেছেন যে তাদের এই দুর্দশার জন্য দায়ী রাজ্য সরকার। কারণ রাজ্য সরকার যদি সুপ্রিম কোর্টকে সঠিক তথ্য তুলে দিত, সেক্ষেত্রে যোগ্য অযোগ্য প্রার্থী চিহ্নিতকরণ সহজেই হতো। কিন্তু তা না করে অযোগ্যদের বাঁচানোর জন্য আজ পুরো প্যানেলটাই বাতিল হয়ে গেল, যার জন্য এক চাকরিহারা শিক্ষক তার ক্ষোভ উগরে দিলেন রাজ্য সরকারের বিরুদ্ধে।
না, এখানে তো নতুন করে পরীক্ষা দেওয়ার প্রশ্ন আসছে কেন? আমি 10 বছর আগে একটা পরীক্ষা দিয়েছিলাম, সেই আজকে তখন আমি পরীক্ষায় পাস করেছিলাম, কিন্তু আমি এখন পরীক্ষা দিলে এই পরীক্ষাটায় পাস করব তার গ্যারান্টি কি আমি দিতে পারবো? আপনি দিতে পারবেন? আপনি যে পরীক্ষাটা 10 বছর আগে পাস করেছিলেন আপনি নিজে জানেন এখন দিলে সেই মার্কস পাবেন কিনা? পাবেন না। এই চুরির দায়, এই আমাদের এই যে অনিশ্চয়তা, আমাদের যে অসম্মান, আমাদের যে জীবিকাহীনতা, এর পুরোপুরি দায় রাজ্য সরকারের। ওনাদের লোভের জন্যই আজকে আমাদের এই পরিণতি হয়েছে। কোনো সততার কোনো দাম নেই পশ্চিমবঙ্গে। যারা কোনো অন্যায় করলো না, যারা কোনো চুরি করলো না, যারা কারা করেছে সেটা খুঁজে বের করেছে সিবিআই, কারা চুরি করেছে সেটা খুঁজে বের করেছে বাগ কমিটি, সেটা মান্যতা দিয়েছে এসএসসি, সেটা তো সিবিআই কে হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে স্বীকার করা উচিত ছিল। তাহলে সেই কথাই গেল না। ন্যায় প্রণালী সেই ব্যবস্থা, সেই কথা যে একজন অপরাধী যদি ছাড় পেয়ে যায় কিন্তু একজন যে নিরপরাধ সে যেন শাস্তি না পায়।
সিপিআইএম নেতা সুজন চক্রবর্তী এই ঘটনার জন্য বর্তমান রাজ্য সরকারকে এক প্রকার ধুয়ে দিলেন।
এটা খুবই অস্বস্তির ব্যাপার যে পশ্চিমবাংলায় 16 সালের এসএসসির নিয়োজিত প্রায় 26,000 chakri batil হলো, সুপ্রিম কোর্ট বাতিল করলো।
হাইকোর্ট এই অর্ডার দিয়েছিল এবং হাইকোর্ট যা বলেছিল, সুপ্রিম কোর্ট তাকে কার্যত মান্যতা দিয়ে বলল যেটা এমন ধরনের অপরাধ হয়েছে, দুর্নীতি এত ভয়াবহ এবং গোটা নিয়োগ প্রক্রিয়াকে যেভাবে কলুষিত করা হয়েছে, এটা রিপেয়ার করার মতন কোনো সুযোগ নেই। এক বছর সময় পেয়েছিল আমাদের রাজ্যের সরকার যে কারা যোগ্য কারা যোগ্য না তা স্পষ্ট করুক। এক বছর লেগে গেল, সরকার যোগ্য অযোগ্য স্পষ্ট করতে পারলো না। কত টাকা খেয়েছে, হাজার হাজার ছেলে মেয়ের জীবন ধ্বংস করছে কেন? কিছু অযোগ্য অপদার্থ যাদের টাকা নিয়ে চাকরিতে ঢুকিয়েছে রাজ্য সরকার এবং শাসক দল, তাদেরকে রক্ষা করার জন্য যারা যোগ্য তাদেরকে খারিজ করতে হলো। সরকার দাঁড়ালো অযোগ্যদের পাশে, সরকার যোগ্যদের পাশে দাঁড়ালো না, অযোগ্যদের বাতিল করার মনোভাব নিল না। সরকারের অপদার্থতা, তার জন্য এই সমস্ত চাকরি প্রার্থীরা, চাকরিজীবীরা কার্যত তারা বাতিল হয়ে গেল। 3000, 4000, 5000, 6000 তাদের খারিজ করাটা উচিত ছিল, সরকার করলো না বলে আজকে সুপ্রিম কোর্টে আমাদের রাজ্যের মুখ খুললো শুধু না, আমাদের ছেলে মেয়েগুলো তাদের কি হবে, তাদের টাকা ফেরত দিতে বলেছে, তাদের টাকা ফেরত দিতে বলেছে।
তবে রাজ্যে শিক্ষকতার জগতে এত বড় বিপর্যয়ের পরেও যদি মুখ্যমন্ত্রী এমনভাবে রসিয়ে কথা বলেন এবং অযোগ্য প্রার্থীদের টাকা পর্যন্ত মকুব করেন, তাহলে বোঝাই যায় মুখ্যমন্ত্রী এখনও সেই সমস্ত অযোগ্য প্রার্থীদেরকেই আড়াল করতে ব্যস্ত। মাত্র 6 থেকে 7 হাজার অযোগ্য প্রার্থীদেরকে আড়াল করতে গোটা প্যানেলটাকেই বাতিল করার জন্য অন্যতম দায়ী অবশ্যই স্কুল সার্ভিস কমিশন এবং পরোক্ষভাবে রাজ্য সরকার। এ বিষয়ে আপনাদের মতামত অবশ্যই জানাবেন আর ভিডিও শেষে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।